আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন, আজকে আমরা আলোচনা করব সদকাতুল ফিতির নিয়ে ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। সদকাতুল ফিতির কি এর সাথে আগে পরিচয় হয়ে নিব। সদকাতুল ফিতির হলো একজন রোজাদার ব্যক্তি সে রোজা রাখার মাধ্যমে রোজার মধ্যে যে ত্রুটি বিচ্যুতিগুলো হয়ে থাকে সেই ত্রুটি বিচ্যুতিগুলোর পরিপূরক হিসেবে ঈদের দিন ঈদের পূর্বে যে দান অনুদান বা অর্থ অসহায় গরিবদেরকে দেওয়া হয়ে থাকে সেটাই হলো সদকাতুল ফিতির। এই ক্ষেত্রে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটি হাদিসও রয়েছে সদকাতুল ফিতির কি এ প্রসঙ্গে। সেখানের মধ্যে বলেছেন রোজাদার ব্যক্তি তার রোজার মধ্যে যে ত্রুটি বিচ্যুতি হয় সেটা পরিপূরক হিসেবে যেই সাদকা বা যে দান অনুদান করা হয় সেটা হলো সদকাতুল ফিতির। সদকাতুল ফিতির এটা কাদের উপর ওয়াজিব হয় এ বিষয়ে ফোকাহে কেরাম বলেছেন সদকা ফিতির ওয়াজিব হয় হলো স্বাধীন মুসলমান ব্যক্তির উপর এবং যে ব্যক্তির কাছে নেশাব পরিমাণ সম্পত্তি হয়েছে, অর্থাৎ যার কাছে নেশাব পরিমাণ সম্পত্তি থাকবে তার উপর সদকা ফিতির ওয়াজিব হবে। নেশাব পরিমাণ বলতে জাকাতের নেশাব পরিমাণ যার কাছে সম্পত্তি হয়েছে তার উপরে সদকাতুল ফিতির ওয়াজিব হবে। এর জন্য জাকাতের মতো করে এক বছর অতিক্রম হওয়া শর্ত নয়, বরং এক্ষেত্রে তার জন্য ঈদের দিন সোবেহে সাদেকের কাছে ঈদের দিন সোবেহে সাদেকের সময়ে যদি তার কাছে জাকাত ওয়াজিব হওয়া পরিমাণ সম্পত্তি থাকে তাহলে তার উপর সদকাতুল ফিতির ওয়াজিব হবে। সদকাতুল ফিতির সদকাতুল ফিতির কাদের পক্ষ থেকে আদায় করা হবে? এক্ষেত্রে ফোকাহে কেরাম বলেছেন যে সদকায়ে ফিতির সর্বপ্রথম নিজের পক্ষ থেকে আদায় করতে পারবে এবং তার অপ্রাপ্ত বয়স্ক বা ছোট সন্তানের পক্ষ থেকেও আদায় করতে পারবে এবং পাশাপাশি তার অধীনস্থ গোলামবাদী, যার প্রচলন এখন বর্তমানে আমাদের দেশে নেই, এই গোলামবাদীর পক্ষ থেকেও আদায় করতে পারবে। তবে যদি কোনো ব্যক্তি তার স্ত্রীর পক্ষ থেকে আদায় করতে চায় সেটা তার জন্য আবশ্যক বা বাধ্যবাধকতা না, সে যদি চায় তাহলে করতে পারে, করলে আদায় হয়ে যাবে। এমনিভাবে তার প্রাপ্তবয়স্ক ছেলে সন্তানের পক্ষ থেকেও যদি চায় তাহলে আদায় করতে পারবে, কিন্তু আদায় করাটা তার জন্য আবশ্যক বা আদায় করাটা জরুরি না, আদায় করলে আদায় হয়ে যাবে যদিও সে তার পরিবারের অন্তর্ভুক্ত হয়ে থাকে। সদকায়ে ফিতিরের পরিমাণ কতটুকু বা কত টাকা দিতে হবে, এক্ষেত্রে হাদিসের মধ্যে যে সমস্ত বিষয়ের মাধ্যমে সদকায়ে ফিতির দেওয়ার কথা আসছে সেটা হলো গম, যব, খেজুর, কিশমিশ এই সমস্ত বিষয়ের মাধ্যমে বা এই সমস্ত দ্রব্যের মাধ্যমে সদকায়ে ফিতির দেওয়ার ব্যাপারে হাদিসে বর্ণিত হয়েছে। তবে ফোকাহে কেরাম বলেছেন যে এই সমস্ত দ্রব্যের মাধ্যমে দেওয়ার চাইতে অর্থ বা মূল্যের মাধ্যমে যদি সদকায়ে ফিতির দেওয়া হয় সেটা আরও উত্তম, বা গরিব বা অসহায় ব্যক্তির জন্য সেটা আরও ভালো তার ব্যবহারের ক্ষেত্রে। এই জন্য সদকায়ে ফিতির ওই সমস্ত পণ্যগুলো বা ওই সমস্ত দ্রব্যগুলোর মাধ্যমে না দিয়ে বরং অর্থ দিয়ে দেওয়াটাই হলো সবচেয়ে বেশি উত্তম, যেটা গরিবের সবচেয়ে বেশি কাজে লাগবে বা কাজে লাগবে বা উপকারে আসবে।
এক্ষেত্রে বর্তমান বাজার মূল্যে দুই হাজার পঁচিশ সালে আমরা এই সমস্ত, তবে বর্তমানে একজন ব্যক্তির উপর সর্বনিম্ন সদকায়ে ফিতির একশত দশ টাকা ধার্য করা হয়েছে এবং একশো দশ টাকা সর্বনিম্ন, চাইলে কেউ এর চেয়ে বেশি, যেটা তিন হাজার, সাড়ে তিন হাজার বা চার হাজার অথবা তার চেয়ে বেশিও কেউ চাইলে দিতে পারবে সদকা ফিতির। সদকায়ে ফিতির কখন ওয়াজিব হবে? সদকায়ে ফিতির এটা ঈদের দিনে সুবহে সাদেকের সাথে সম্পর্কিত। ঈদের দিন সুবহে সাদেক যখন হবে তখনই মূলত সদকায়ে ফিতিরটা আসলে ওয়াজিব হয়। সেক্ষেত্রে ঈদের দিন জুমার নামাজের পূর্বেই সদকায়ে ফিতির দিবে। তবে যদি কেউ ঈদের দিন ঈদের নামাজের পূর্বেই সদকায়ে ফিতির দিবে, তবে তবে কেউ যদি ঈদের দিন সদকায়ে ফিতির ঈদের নামাজের পূর্বে না দেয়, ঈদের পরে দেয়, তারপরও তার পক্ষ থেকে সদকায়ে ফিতির আদায় হয়ে যাবে। তবে ঈদের নামাজের পূর্বে দেওয়াটা হলো উত্তম। এক্ষেত্রে কোনো ব্যক্তি যদি ঈদের দিন সুবহে সাদেকের পূর্বে মৃত্যুবরণ করে তাহলে তার উপর সদকায়ে ফিতির ওয়াজিব হবে না। এমনিভাবে কোনো ব্যক্তি যদি, কোনো শিশু যদি ঈদের দিন সুবহে সাদেকের পরে ভূমিষ্ঠ হয় তাহলেও তার উপর সদকায়ে ফিতির ওয়াজিব হবে না। এমনিভাবে কোনো কাফের বা বিধর্মী ব্যক্তি যদি ঈদের দিন সুবহে সাদেকের পরে সে ইসলাম গ্রহণ করে তার উপরও সদকায়ে ফিতির ওয়াজিব হবে না। এখন আসুন সদকায়ে ফিতির আমরা কাদেরকে দিব এ প্রসঙ্গে ফুকাহে কেরাম বলেছেন এবং কোরআন কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন সদকায়ে ফিতিরের হকদার হলো ওই সমস্ত ব্যক্তিরা যারা যাকাতের উপযোগী, অর্থাৎ যারা যাকাত খেতে পারবে তাদের উপর সদকায়ে ফিতিরও খাওয়া বৈধ আছে, সদকায়ে ফিতির তারাও খেতে পারবে। আল্লাহ তাআলা আমাদেরকে সদকায়ে ফিতির পরিপূর্ণভাবে আদায় করার তৌফিক দান করুক। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।